আসসালামু আলাইকুম, welcome to my channel Tahamina's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আমাদের নতুন বাবুর জন্য কাঁথা তৈরি হলো। দেখুন অনেকগুলা কাঁথা তৈরি করলাম। তো কাঁথাগুলো দেখুন লাল কালারের, আমরা গজ কাপড় কিনে বাবুর কাঁথাটা তৈরি করেছি। এটা লালের মধ্যে উপরে সুতার কাজ করেছি, দেখুন কি সুন্দর লাল কাপড় দিয়ে করেছি। তারপরে এটা হচ্ছে কফি কালার, কফি কালারের উপরে সাদা রঙের সুতো দিয়ে কাজ করেছি। সফট কাপড়, যেন বাবু আরাম পায় এই জন্য আমরা কাপড় কিনে, গজ কাপড় কিনে তারপরে আমরা বাবুর কাঁথা তৈরি করেছি। আম্মু, আমি, আমার ভাই, ছোট ভাইয়ের বউ। তো দেখুন কি সুন্দর সুতার কাজ করা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কালার বেগুনি কালার, এটাও সুতার কাজ করেছি, হলুদ রঙের, মাঝখানে দেখুন কি সুন্দর ডিজাইন করেছি। খুব সুন্দর করে ভালোভাবে তৈরি করেছে যেন বাবু আরাম পায়, মানে এত মানে সুতার কাজটা যেন এত সুন্দর করে করেছি। আমি অতটা করিনি, আমার মা আর আমার ছোট ভাইয়ের বউটা বেশি করেছে। তো আমি শুধু ট্রাই করেছি, ওরকম ভালোভাবে করতে পারিনি, ওরাই করেছে বেশি। এটা হচ্ছে সবুজ কালারের ফুল ফুল করা, দেখুন কি সুন্দর সবুজের মধ্যে ফুল, মানে সুতার কাজ করা, খুব সুন্দর করে কাজ করেছে। কালারটাও খুব সুন্দর, লেসি কালার, খুবই সুন্দর। দেখুন সবুজ কালারটা তো আমার অনেক ফেভারিট। দেখুন মাঝখানে কফি কালারের সুতো দিয়ে ফুলের কাজ করা মাঝখানে মাঝখানে, দেখুন খুবই সুন্দর। এটাও অনেক সুন্দর কাজ করা। কালারিং গুলা, কাঁথার কালারিং গুলা খুবই সুন্দর সুন্দর দিয়েছি। এটাও লাল কালার, এটা আমাদের অনেক ফেভারিট। এটা মাঝখানে কফি কালারের সুতো দিয়ে আমরা সেলাই করেছি, খুবই সুন্দর।
আর কাপড়গুলো অনেক সফট, গজ কাপড় কিনে বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে। সুতোর কাজ করেছি, খুবই সুন্দর হয়েছে। তারপরে আমরা এই কাঁথাগুলোকে ধুয়েছি, ধুয়ে ভালো করে সেভলন দিয়ে ধুয়ে পরে আমরা গুছিয়ে রেখেছি। তো এর তো এখন এই দেখুন আরেকটা লাল কালারের সুতার কাজ করা সোজা করে করেছি, ওটা ডিজাইন করা ছিল, এটাও সুতার কাজ করা কফি কালারের, অনেক সুন্দর কালার। মাঝখানে দেখুন খুবই সুন্দর কারুকার্য করা, খুবই সুন্দর কালো রঙের। আমি জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। এটা আরেকটা কফি কালারের উপরে হলুদ কালারের সুতো দিয়ে আমরা ফুল করেছি, দেখুন মাঝখানে মাঝখানে ফুল দিয়েছি, ডিজাইন করেছি, খুবই সুন্দর ফুল। ফুলগুলো একটু বড় বড় করেছি। এই রংটাও খুবই সুন্দর লাগে। কাঁথা দেখুন মাঝখানে মাঝখানে সুতোর কাজ করা। জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুতোর কাজ করাটা মা করেছে, আমি করেছি, আমার ছোট বোন, ছোট ভাইয়ের বউ করেছে, ট্রাই করেছি আমরা। যে কেমন হয়েছে আমরা তো দেখছি ভালোই হয়েছে। এখন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। তা আপনাদের সাথে শেয়ার করলাম কাঁথাগুলো। এটা আর একটা সবুজ কালার, এটাও র্যাক র্যাক কফি কালার, সরি হলুদ কালারের সুতোর কাজ করা, এটাও অনেক সুন্দর হয়েছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের একদম ঝুম করে, এটার কাজও অনেক সুন্দর, ছোট ছোট করে আমরা মানে সেলাই করেছি। এটা কালারটাও অনেক সুন্দর সবুজ কালার। বাইরে তো সেলাই করা যাবে না কারো হাতে, সে তো ঘরের মানুষরাই আমরা সেলাই করেছি। তো দেখুন সবুজ, বেগুনি, কফি কালার, লাল কালার, তারপরে আরেকটা লাল, সবুজ, এটাও কফি মানে বেগুনি, সব এই ধরনের আমি কালারগুলো ফুটে, তাই এই কালারগুলো দিয়ে আমরা কাঁথাগুলো সেলাই করেছি। বাবু কালারফুল কাঁথাগুলো সেলাই করেছি, কাপড় গজ কাপড় কিনে তারপর সুন্দর করে বানিয়েছি। আর কাঁথাগুলো কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার ভিডিও তো আমার থেকে তো সবচেয়ে কাঁথাগুলোর মধ্যে সবচেয়ে বেগুনি কাঁথাটা খুবই ভালো লাগতেছে, তারপরে সবুজ কাঁথাটাও অনেক ফুটছে, অনেক সুন্দর লাগতেছে। এখন আপনাদের কোন কালারটা পছন্দ সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার হ্যাঁ বেগুনি কালারটা বেশি ভালো লাগতেছে, এমনি তো সব কাঁথাই সুন্দর হয়েছে, আর বেগুনি কালারটা আমার থেকে বেশি ভালো লাগছে।
নতুন অতিথির কাঁথা দেখালাম।
তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, তারপরে সতর্ক থাকুন, স্টে সেফ, স্টে হোম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।